কেউ আমার থামান ভাই, কেউ আমার থামান, কেউ ট্রিপল নাইনে ফোন দেন ভাই, কেউ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো আমাদের বাংলাদেশের অনেক গুণী জ্ঞানী একজন ইউটিউবারকে নিয়ে। তো এই ইউটিউবারকে আমি সাইলেন্ট কিলার বলে থাকি। সাইলেন্ট কিলার কি কারণে বলে, এর এর যে পার্সোনালিটি আছে এটা অনেক সহজ সরল বলতে পারেন, একদম নিরীহ ঠান্ডা মেজাজ নিয়ে সবসময় চলাফেরা করেন। ওনার সাথে যদি কারো ঝগড়াও লাগে, কোনো সমস্যা বা ঝামেলা তৈরি হওয়ার যে বিষয়টা রয়েছে এমনটাও যদি হয়, তারপরেও উনি অনেক কুল মেজাজে জিনিসটাকে নিয়ে কথা বলতে পারেন, যার কারণে আমি ওনাকে সাইলেন্ট কিলার বলে থাকি। তো ওনার নামটি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাই। তো উনি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলেন ওনার ইউটিউব চ্যানেলে। তো ভিডিওটি হচ্ছে আমাদের বাংলাদেশের ঢালিউডের একমাত্র mega star superstar number one Shakib খানের মুভি আসতে চলেছে। এই মুভির নাম হচ্ছে তুফান। এই মুভির ডিরেক্টর হচ্ছে রায়হান রাফি, আমাদের দেশের সব থেকে জ্ঞানীগুণী এবং অনেক ভালো মানের একজন ডিরেক্টর। বর্তমান আমাদের ঢালিউডকে আপনারা যারা দর্শক রয়েছেন তাদেরকে সিনেমা হলমুখী করতেছেন। এর কারণে আমরা অনেকেই হলমুখী হচ্ছি, কারণ অনেক ভালো পরিমাণের কন্টেন্ট উনি বর্তমান সময়ে আমাদেরকে দিতেছেন, যার কারণে। তো এই যে ওনার যে একটা মুভি আসতেছে নতুন, এই মুভির নাম হচ্ছে তুফান। এই তুফান মুভিটাকে রিয়াকশন
তো শাকিব খানের আপকামিং মুভি তুফান, সেটার টিজার চলে আসছে এবং সেটাতে আমি এখন একটু রিয়েক্ট করবো। বাট
দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাই। তো এই রিয়াকশন দেওয়ার সর্বপ্রথমেই উনি ওনার ঘাড়টাকে বাঁকা করে রেখেছিলেন, কারণ উনি বলতেছিলেন যে ওনার ঘাড়ে একটু সমস্যা হয়েছে, যার কারণে উনি ঘাড়টা বাঁকা করে রেখেছেন, এজন্য সরি বলেছিলেন, হুম মাপ চেয়ে নিয়েছিলেন যে উনি ওনার ঘাড়ের ব্যথার কারণে ঘাড়টা বাঁকা করে রাখতেছেন, এর জন্য যদি সমস্যা হয় তাহলে ওনাকে ক্ষমা করে যেন আমরা দেই।
আমার ঘাড়ে একটু প্রবলেম হয়েছে, তো এই জন্য একটু ঘাড়টা বাঁকা, আমি মানে সোজা হইতে পারতেছি না, তো তেরা হয়ে আছে, একটু ক্ষমা করবেন প্লিজ।
তো তারপরে যখন উনি টেজারটা রিয়াকশান দিতেছিলেন, তো রিয়াকশানের একটা ক্লিপস ওনার কাছে বেশি ভালো লেগেছিল। তো ক্লিপটা হচ্ছে ওই টেজারের মধ্যে শাকিব খান ওনার ঘাড়টাকে মোচড় দিয়ে, আমাদের আঞ্চলিক ভাষায় মোচড় দেওয়া বলে, এমন করতেছিলেন। তো এটাই ছিল ওনার কাছে ইম্প্যাক্টফুল, সব থেকে বেশি ভালো।
সবচেয়ে বেস্ট, আমি বেস্ট পার্টটা দেখাই শাকিব খানের, এই যে এই যে এই পার্টটা, আয় হায়, ঘাটটা ঘাটটা দিয়ে ভাই।
তো এই যে এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো আমাদের যে কোনো শরীরের যে কোনো অংশে যখন আমরা আঘাত পাই তখন আমাদের কাছে মনে হয় যে পুরো শরীরটাই আমার অসুস্থ হয়ে গেছে। সাপোজ আমার যদি হাতের আঙ্গুলের এই জায়গায় একটু কেটে যায় বা কোনো কারণে প্রচণ্ড ব্যথা হয়, তাহলে আমি কিন্তু কোনো কাজই করতে পারবো না। আমার কাছে পুরো শরীরটা সুস্থ থাকা সত্ত্বেও আমার কাছে মনে হবে যে আমি অসুস্থ, কারণ আমার এই হাতের এই আঙ্গুলের এখানে কেটে গিয়েছে বা ব্যথা পেয়েছি, যার কারণে আমি কিন্তু কোনো কাজই করতে পারতেছি না। তো আর একটা বিষয় আমি আমার ক্ষেত্রে না আপনাদের ক্ষেত্রে আপনারা দেখবেন যে জায়গায় আমাদের আঘাত রয়েছে, যে জায়গায় আমাদের ব্যথা বা যে জায়গায় শরীরে যে কোনো জায়গায় সমস্যা, তখন কিন্তু আমাদের যত সমস্যা আছে ওই জায়গায় পড়ে।
হ্যাঁ, যার কারণে আমাদের মনে হয় পুরো শরীরটাই অসুস্থ। তো নর্মালি আমাদের কাছে যখন আমাদের সম্পূর্ণ শরীর সুস্থ থাকে তখন কিন্তু কোনো ইফেক্ট পড়ে না, তখন কোনো প্রভাব পড়ে না। কিন্তু যখনই আমার শরীরের যে কোনো একটা অংশে কোনো ক্ষতি হয়ে থাকে, আঘাত পেয়ে থাকি, তখন আমাদের কাছে ওইটা অনেক বড় ধরনের সমস্যা মনে হয়। সাপোজ আমাদের মনে করেন যে আমরা দেখে থাকি আমাদের পরিবেশের আশেপাশে অনেকের বিভিন্ন শরীর অঙ্গ প্রত্যঙ্গ নেই বা অনেক সমস্যা দেখা যায়। তো তাদের ক্ষেত্রে মনে হয় যে এই জিনিসটা যদি তার থাকতো তার অনেক ভালো হইতো। আর যাদের আছে তারা কিন্তু এই জিনিসটার অতটা মর্ম বুঝে না, যার নেই সেই জিনিসটাকে যে অনুভব করে যে এই জিনিসটা আমার নেই, ও যেভাবে ফিল করে, আমরা কিন্তু ওইটা ফিল করতে পারি না। আমাদের সব কিছু কমপ্লিট, আমাদের মনে করেন যে ওই জিনিসটা মনে হয় না। তো আমার উনি, আমি যখন এই ভিডিওটা শ্যুট করতেছি এতক্ষণে ওনার ঘাড়ের যে ব্যথা ছিল সুস্থ অলরেডি হয়ে গেছে আমার মনে হয়, কারণ অন্যান্য কন্টেন্ট উনি দিচ্ছেন, দেখতেছি যে ওনার বর্তমান সময়ে কোনো সমস্যা নেই, উনি সঠিকভাবে সম্পূর্ণ কিছুই করতে পারতেছে। তো আমার আমার এই ভিডিওটা শ্যুট করার কারণটা হচ্ছে এটাই যে আমাদের শরীরে যখন কোনো অংশ আঘাত পেয়ে থাকে তখন আমাদের অনেক মনে হয় যে এই জিনিসটা অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে, এইটার কারণে আমরা অনেক প্রভাব পড়ে থাকে শরীরের উপরে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর নর্মালি আমাদের অতটা প্রভাব পড়ে না শরীরের উপরে। তো এই হচ্ছে আমার মতামত। আর আপনাদের মতামত অবশ্যই আমার ভিডিওর কমেন্ট করে জানাবেন যে এই বিষয়ে আপনার মতামত মতামত কি, বুঝছেন? তো এমনটা অন্যদের ক্ষেত্রে হয়। আর বিশেষ করে আমাদের কাজকর্ম বাদে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, অনেক সময় আমরা টেনশন নিয়ে থাকি যে এই কাজটা আমার হচ্ছে না, এই কাজটা হলে আমার জীবনে কোনো আর সমস্যা নেই, সমস্যা সমস্যা সমাধান হয়ে যাবে, আমি আর কোনো প্রবলেমে পড়বো না। তো দেখা যায় ওই সমস্যা যখন আমরা সমস্যাটা সমাধান করি, তারপরও দেখা যায় যে এর থেকে আর বড় সমস্যা আমাদের জীবনে চলে আসে। তো আমি স্কুল লাইফটা আপনাদেরকে বিষয়টা বোঝাই। আমরা যখন ক্লাস ওয়ান টু থ্রিতে পড়ি তখন কিন্তু মনে হয় যে ক্লাস বড় আপ উপরে যখন উঠবো তখন আরও সুযোগ সুবিধা পাবো, ওখানে আরও ফ্রি হয়ে যাবো। কিন্তু যত আমরা উপরে যাই তত কিন্তু মনে করেন যে আরও বেশি বেশি পরিমাণে বই আমাদের বাড়ে, আমাদের পড়ালেখার চাপ বাড়ে, আরও বেশি বেশি প্যারা নিতে হয়। তো এই যে আমাদের জীবনের ক্ষেত্রেও বিভিন্ন কাজের ক্ষেত্রে যখন আমি একটা কাজ করতেছি, এই কাজটা হয়ে গেলে আমার আর কোনো সমস্যা নেই, সমস্যা সমাধান হয়ে যাবে, হ্যাঁ, তারপরে মনে করেন চিল আর চিল। কিন্তু বাস্তবে এমনটা হয় না, দেখা যায় যে কাজটা আমি সমাধান করলাম তার থেকে বড় সমস্যা আমার জীবনে তৈরি হচ্ছে। তো এই হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আর আপনাদের এই বিষয়ে আপনাদের মতামত কি? এক হচ্ছে আমাদের শরীরের যে বিভিন্ন অংশে আঘাত পেয়ে থাকি, যখন আঘাত পেয়ে থাকি তখন মনে হয় যে আসলে এই আঘাতটা সেরে গেলে আর শরীরে কোনো আঘাত হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে পারিবারিক ক্ষেত্রেও মনে করে যে বিভিন্ন যে আমরা কাজ কাম করে থাকি তখন আমাদের মনে হয় যে এই কাজটা শেষ হলে আমার কোনো সমস্যা আর নাই, এই কাজ করলেই শেষ কাজ, আমার আর কাজ করা লাগবে না, বা বিভিন্ন যে সমস্যা রয়েছে এই সমস্যাগুলো সমাধান হয়ে গেলে আর আমার সমস্যা হবে না, কারণ তারপরে আমি ফ্রি হয়ে যাব। কিন্তু বাস্তবে দেখা যায় তার ভিন্নটা, তার থেকে বড় সমস্যা আমাদের জীবনে চলে আসে। এই বিষয়ে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা তে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই মাসুম ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, আমি ওনাকে মেনশন দিয়ে ভিডিওটা আপলোড দেবো, দেখে থাকে তাহলে আমি ওনার কাছ থেকে একটা কমেন্ট আশা করব, ওনার একজন বিগ ফ্যান হিসেবে, কারণ ওনার আমি প্রত্যেকটা ভিডিও দেখি। এর আগে উনি বিভিন্ন কন্ট্রোভার্সিতে জড়িয়েছিলেন, দেখা যাচ্ছে রাকিব ভাই নামে সর্বপ্রথম কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল। তো ওখানে কন্ট্রোভার্সিটা তৈরি হওয়ার কারণ ছিল উনি বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বিভিন্ন মানে সমস্যা হয়, যেগুলো অশ্লীল ভিডিও বলেন বা রোস্টিং ভিডিও রোস্ট করেছিলেন ভিডিওর মাধ্যমে, যে উনি একটু ভুল করেছে, ভুলটা ধরিয়ে দিয়েছিলেন। কিন্তু উনি একটা গান দিয়েছিলেন আপলোড, গানটি হচ্ছে উফ বুঝলাম না। তো এই গানটাতে উনি যে বিষয়গুলোকে মানুষকে বোঝান যে এমনটা করা ঠিক না, এটা অশ্লীলতা ছড়াচ্ছে, কিন্তু তার গানের মধ্যে এটা এই বিষয়টা ছিল, যার কারণে একটু কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল। তো এই যে কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল তখনও কিন্তু উনি কুল মেজাজে, ঠান্ডা মেজাজে বিষয়টা নিয়ে কথা বলেছিলেন। কিন্তু অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ব্যক্তি যখন এরকম কোনো সিচুয়েশনে পড়ে তখন কিন্তু তাদের মাথা গরম হয়ে যায়, তারা কিন্তু নিজেদের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে। কিন্তু এই মাসুম ভাইয়ের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন, উনি যে কোনো পর্যায়ে যে কোনো সিচুয়েশনে নিজেকে কন্ট্রোল রেখে কথা বলতে পারেন বা ওনার কাজকর্ম চালিয়ে যেতে পারেন। এই হচ্ছে প্রথম বিষয়। আর অল্প কিছুদিন আগে ওনার হচ্ছে কি বলবো এনায়েত চৌধুরীর সাথে একটা সমস্যা তৈরি হয়েছিল। এখন এই বিষয়ে আমার মনে হয় সমস্যাটা সমাধান হয়ে গেছে ওনাদের মাঝে কথা বলার মাধ্যমে। তো উনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করছে, আমি যেহেতু ওনার ভিডিও প্রত্যেকটা দেখি, তা আমার ওনার যে কন্টেন্ট ক্রিয়েটিং এর সিস্টেমটা হচ্ছে ওনার কোনো ক্যাটাগরি নেই। ক্যাটাগরিটা উনি ডেইলি দিন লাইফে যে কাজগুলো করে থাকেন, ধরেন একটা মুভি দেখেছে, ওই মুভিটাকে রিভিউ করে থাকেন, উনি একটা বই পড়েছেন, ওই বইটিকে ভালো খারাপ কি রয়েছে তা তুলে ধরেন, ওনার ডেইলি দিন লাইফে যা কিছু রয়েছে সমস্ত তুলে ধরেন। আর প্রথমত আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি, ভিডিও ইউটিউব ফেসবুক বলেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে থাকি, এখানে সবার টার্গেট একটাই থাকে, সেটা হচ্ছে অর্থ উপার্জন, টাকা ইনকাম করার জন্য। কিন্তু উনি বলেছিলেন উনি মনে করেন টাকা উপার্জন করা যাবে, এটা পরের হিসাব। ওনার যে ওনার শখ যে উনি কি করতেছেন, কেন করতেছেন, কিভাবে করতেছেন, এই জিনিসটাকে তুলে ধরে মানুষজন দেখবে, ভালো বলবে, জাস্ট এটুকুই। এটা এমনকি উনি ওনার চ্যানেলে টাকা পর অপশন চালু, যেটাকে মনিটাইজেশন বলা হয়, এটা চালু হওয়ার পরেও কিন্তু উনি এক বছর ওনার প্রত্যেকটা ভিডিওতে মনিটাইজেশন অফ করে রেখেছিলেন, শুধুমাত্র মানুষজন ওনার ভিডিও দেখার সময় যদি কোনো অ্যাড এসে বিরক্ত না করে, যার কারণে। আর পরবর্তী সময়ে এখন ইদানিং উনি ওনার চ্যানেলে মনিটাইজেশন প্রত্যেকটা ভিডিওতে অন করে রাখেন। তো ওনার যে এই যে ইয়াটা চিন্তা ভাবনাটা, তা কিন্তু টাকা উপার্জনের জন্য ছিল না হুম প্রথমত। এখন এটা এখন উনি মনিটাইজেশন প্রত্যেকটা ভিডিওতে অন করে রাখেন, কিন্তু প্রথমে এটা ছিল না, শুধুমাত্র ওনার চিন্তা ভাবনা ছিল মানুষজন ভিডিও দেখবে, ওনার ডেইলি লাইফের যে স্টোরি যে বিষয়গুলো রয়েছে তুলে ধরবেন এর মাধ্যমেই।
তো এই যে আমি এইগুলো কথা বললাম, ওনার ভিডিও দেখে এইগুলো আমি ওনার কাছ থেকে শুনেছি, এই তথ্যগুলো পেয়েছি, যার কারণে বললাম। আর মাসুম ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি ওনার আশা কাছ থেকে একটা কমেন্ট আশা করতেছি যে উনি একটা কমেন্ট করে এই বিষয়টা জানান যে উনি আমার ভিডিওটা আসলে দেখেছেন। হ্যাঁ, আর যে বিষয়টা আপনাদের সকলের আপনার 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 আমার আপনাদের কাছে জানার ইচ্ছা যে আমি যে বিষয় নিয়ে কথা বললাম যে আমাদের শরীরে আঘাত লাগে তখন কিন্তু অনেক বড় ধরনের মনে হয় যে এই সমস্যাটা মানে বড় ধরনের, হ্যাঁ, তখন কিন্তু আমাদের মনে হয় যে এই সমস্যাটা আমার অনেক বড় ধরনের প্রভাব ফেলেছে, এর কারণে আমি কিছু করতে পারতেছি না। দেখা যায় এই সমস্যার সমাধান হলে আর কোনো সমস্যা নাই, কিন্তু পরবর্তী লাইফে দেখা যায় যে আবারও এর থেকে বড় সমস্যা তৈরি হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।